একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের মেগা বার্ষিক সমাবেশ।
Two, hello, one, two, three, four.
অনেকেই বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল অস্ত্র লক্ষ্মী ভাণ্ডার। আর আজকে মেগা সমাবেশে একজনকে পেয়েছি যিনি ইতিমধ্যে পরনে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার সেজে রয়েছেন। আর সরাসরি তার সাথে কথা বলবো, তিনি ঠিক কি বলছেন। আপনার নাম পরিচয় প্রথমে জানতে চাইবো।
আমার নাম হচ্ছে লক্ষীকান্ত কর্মকার। আমার হচ্ছে বাড়ি ঘাটাল পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডে।
Hello, testing.
আর প্রতি বছর আমরা একুশে জুলাই আসি। আর এবছর যেহেতু দু হাজার ছাব্বিশের নির্বাচন আছে, এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে প্রাককালে একুশে জুলাই সভা, এই একুশে জুলাই সভাতে দিদি কী বার্তা দেয় সেই দিদির বার্তা অনুযায়ী আমরা চলবো।
One, two, three, four, five, six, seven, eight, nine, zero. Six, one, two, three, four, five, six, seven, eight, nine, zero.
তারপর এই যে লক্ষীর ভাণ্ডারটা আছে, লক্ষীর ভাণ্ডার এখন খুব জনপ্রিয়তা পূর্ণতা পেয়েছে।
Hello.
এই লক্ষীর ভাণ্ডারের মাধ্যমে মহিলারা তাদের যেমন একদিকে ছেলেমেয়েদের পড়াশোনার খরচ জোগাতে পারছে এবং তারা হচ্ছে স্বনির্ভর হতে পেরেছে এবং তারা ব্যবসা বাণিজ্যের জন্য এই লক্ষীর ভাণ্ডারের উপর তারা আস্থা করে রয়েছে। আর দিদির এই লক্ষীর ভাণ্ডারটাকে তারা স্বতঃস্ফূর্তভাবে মানে স্বাগত জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে এবং তারা এটাও মহিলাদের কাছে আমরা যখন যাই তারা বলছে দিদি যেমন আজীবন যেমন আমাদের এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকেন, এবং দিদি মহিলাদের জন্য এত কিছু ভাবেন আর এত কিছু প্রকল্পের মাধ্যমে প্রতিটি মানুষের মধ্যে যে একটা উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে যে উন্নয়নমূলক জিনিস মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, মানুষ খুব খুশি। তাই দু হাজার ছাব্বিশের নির্বাচনে দিদি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে গ্রহণ করবেন এই আশায় আমরা রাখছি।
আপনি একজন পুরুষ, আপনার নাম লক্ষীকান্ত, আর আপনি একদম সেজেছেন এই লক্ষ্মী ভাণ্ডার। পুরুষ হয়তো আপনি লক্ষ্মী ভাণ্ডার পান না, তাহলে লক্ষ্মী ভাণ্ডার সাজার কারণ?
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
না, আমার হচ্ছে লক্ষীর ভাণ্ডারটা সাজা একটা কারণ, আমি এই লক্ষীর ভাণ্ডার সেজে দিদির এই প্রচারটাকে মানে গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরতলিতে পৌঁছতে চাই।
Hello, testing. One, two, three, four, five, six, seven, eight, nine, zero.
এই এই প্রচারটাকে আরও বেশি দীর্ঘায়িত করার জন্যে আমি এই মেয়ে সেজে এসেছি।
যা মেয়েরা না পেরেছে।
যেটা মহিলারা যেটা না করতে পারছে, আমি একজন পুরুষে মহিলা সেজে সেই কাজটা আরও বেশি সহজ করে দিতে পারছি। এই যে প্রতিটা মহিলারা যখন আমার ডাকে সাড়া দিয়ে, আমরা যখন আমার চোদ্দো নম্বর ওয়ার্ডে যেসব মহিলারা এসেছেন, এনারা এক ডাকে আমরা সাড়া দিলে পারে ওনারা একশো দুশো জন মহিলা বেরিয়ে যায় এই লক্ষীর ভাণ্ডার নিয়ে। তারা মানুষের কাছেও যেমন বোঝাচ্ছে, আর আমরা যে দিদি যে প্রকল্পগুলো সেগুলো আমরা তুলে ধরছি, এতে মানে মহিলারা তো আরও অত্যন্ত খুশি হয়েছে। তারা দিদিকে দুহাত তুলে আশীর্বাদ করছে যে দিদির জন্যই আমরা আজ মানে স্বাচ্ছন্দ্যভাবে রয়েছি এবং দিদির এই রাজত্বকালে আমরা মহিলারা মানে নিরাপদে রয়েছি।
আপনি দেখা যাচ্ছে যে ঘাটাল পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে এসেছেন, ঘাটালের এখন কি পরিস্থিতি?
ঘাটালে এখন যেহেতু বন্যা, এখন চারিদিকে বন্যা, সতেরোটা ওয়ার্ডের মধ্যে আপনার বারোটা ওয়ার্ড জলের মধ্যে রয়েছে। যে পাঁচটা ওয়ার্ড আমরা জেগে রয়েছি তার মধ্যে আমরা কিছু কিছুভাবে আমরা আসতে পেরেছি।
Hello, check.
যেহেতু একুশে জুলাই একটা আবেগ, একুশে জুলাই না আসতে পারলে যেন মনের ভিতরে যেন ফসফস করে যে মানে কখন দিদির সেই ঐতিহাসিক ভাষণগুলো শুনবো, দিদি সেই ভাষণ দেবে, সেই তারপরে ভাষণের মাধ্যম দিয়ে ছাব্বিশে যে নির্বাচন আছে তার গাইডলাইন দেবে, সেই গাইডলাইন মেনে আমরা চলবো, সেই জন্যই আসা।
লোকসভা কেন্দ্রের সময় সভাস্থল থেকে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দেব তিনি বলেছিলেন, বা সাংসদ দেব তিনি বলেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা, কিন্তু এখনো পর্যন্ত হয়নি।
One two three four five six seven eight nine
আজকে আশা রাখছেন যে এই যে একুশে জুলাই সভা মঞ্চ থেকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কোনো কিছু বক্তব্য রাখবেন বা আপনারা কোনো দাবি করবেন?
হ্যাঁ, ওটা ওটা তো রাখবেন।
one two three four five
Ghatal master প্ল্যানটা দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যান তো আর একদিনে হবে না। আজ যেমন আজকে চারা গাছ লাগালে যে কালকে আমি ফল পেয়ে যাবো সেটা নয়, Master plan ঠিক সেরকম নয়।
six seven eight nine zero. Hello, check.
এটা অন্তত প্রতিশ্রুতি দিয়েছে দিদি, যা প্রতিশ্রুতি দিয়েছে সেটা হবে।
Hello, check.
আর মাস্টার প্ল্যান মানে শুধু তো শুধু ঘাটালটুকু নয়, ওইখানে আপনার Chandeshwar খাল আছে, কেঠার খাল আছে, তারপরে আপনার হচ্ছে যে খুকুরদার ওখানে একটা ব্রিজ আছে, এখানে গৌড়ার আছে, তারপরে ঝুমি নদী আছে।
One two three four.
ওই সমস্তগুলোকে মানে ওভারকাম করে তবে master প্ল্যানটা কমপ্লিট হবে।
Hello, testing.
এদের প্রচুর যে খালগুলো রয়েছে সে খালগুলোকে খনন করতে হবে, তারপরে master প্ল্যানটা complete হবে।
One two three four five six seven eight nine zero.
দিদি যখন কথা দিয়েছে Ghatal master plan Complete হবে।
Check.
আপনাদের সাথে একটু কথা বলবো যে আপনারা কি রাখছেন, আপনাদের সহকর্মী, আপনারই সহকর্মী লক্ষ্মী ভান্ডার সেজে এসেছে, আপনারা কি চাইছেন লক্ষ্মী ভান্ডার নিয়ে কি বলবেন?
One two three four.
আমরা লক্ষ্মীর ভাণ্ডারে এই লক্ষ্মীটা ছিল বলে আমরা সব মেয়েরা বাড়ির মধ্যেই বসে থাকতাম। লক্ষ্মীদার এক ডাকে আমরা এখন একশো জন বেরিয়ে পড়ি, নিরাপদে থাকি।
Hello, testing. One two three four five six seven.
আর লক্ষ্মীদা শুধু দাদাই নয়, মানে এত ভালো আমাদের দিকে সহযোগিতা আন্তরিকতা দেয় যে আমরা সত্যি এই আন্তরিকতা ভুলতে পারবো না। আমরা সবাই মিলে লক্ষ্মীদার কাছে আছি,
লক্ষ্মী ভান্ডার পেয়ে
খুব খুশি, খুব খুশি।
Six.
এবং এইটা চলতেই থাকে যাতে আমরা দিদিকে শক্ত হাত ধরার জন্য এখানে প্রতি বছরই আসি এবং তার কর্মসূচি ছাব্বিশে কি দেন সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
One two three four. Hello, testing. One two three four five six seven eight nine zero.